চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আসনে BNP র মনোনয়ন পরিবর্তন নিয়ে নতুন করে গুঞ্জন ছড়িয়েছে। দৈনিক যুগান্তরের একটি প্রতিবেদনে কাজী সালাউদ্দিনের পরিবর্তে লায়ন আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়ার দাবি করা হলে চট্টগ্রাম জুড়ে আলোচনার ঝড় বয়ে যায়। যদিও BNP র কোনো আনুষ্ঠানিক সূত্র বিষয়টি নিশ্চিত করেনি, তবুও সীতাকুণ্ডের রাজনীতিতে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এদিকে আসলাম চৌধুরীর সমর্থনে সম্প্রতি বড় দারোগার হাট থেকে একে খান মোড় পর্যন্ত প্রায় ৪০ কিলোমিটার জুড়ে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে, যেখানে হাজারো মানুষ অংশ নেয়। ৯টি ইউনিয়ন, একটি পৌরসভা ও নগরীর দুটি ওয়ার্ডের নেতাকর্মীরা দাবি করেন, আন্দোলন সংগ্রামের দীর্ঘ ইতিহাস আর ১১ বছরের কারাবরণ আসলাম চৌধুরীকে সীতাকুণ্ডের সবচেয়ে জনপ্রিয় প্রার্থী বানিয়েছে। মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে তৃণমূলের ১২০ ওয়ার্ডের নেতারা ইতোমধ্যে তারেক রহমানের কাছে স্বাক্ষর সংগ্রহ জমা দিয়েছেন। দুপক্ষের কর্মী সমর্থকরা নিয়মিত কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। ফলে পুরো সীতাকুণ্ড এখন রাজনৈতিকভাবে উত্তপ্ত। যে আসনটি একসময় আসলাম চৌধুরীর একচ্ছত্র প্রভাবের অঞ্চল হিসেবে বিবেচিত হতো, সেখানে এখন স্পষ্ট বিভক্তি তৈরি হয়েছে। কেন্দ্রীয় সিদ্ধান্ত না আসা পর্যন্ত এই বিতর্ক থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এদিকে ধানের শীষের বর্তমান প্রার্থী এমন খবর প্রচারের পর গণমাধ্যমকে নিশ্চিত করেন যে কোনো প্রার্থী পরিবর্তন হয়নি। পরে দৈনিক যুগান্তরও তাদের পরবর্তী প্রতিবেদনে প্রার্থী পরিবর্তন না হওয়ার তথ্য প্রকাশ করে। মোহাম্মদ ইয়াকুব আলী, চট্টগ্রাম।